গাইস, আজকে আপনাদের দেখাবো গ্রামে মাছ ধরার কৌশল। হাতে যা দেখছেন এটি হলো একটি মাছ ধরার ফাঁদ, আমাদের গ্রামের ভাষায় বাইর বলে থাকি। তাহলে যাত্রাটি এখান থেকেই শুরু করা যাক, চলুন দেখে আসি।
Okay, let's go.
Guys, আজকের ভিডিওটা একটু স্পেশাল। আমরা যারা শহরে থাকি বা ইউটিউবে বড় বড় আধুনিক ফিশিং ভিডিও দেখি, তারা অনেকে জানি না যে আমাদের গ্রামের মানুষ আসলে কিভাবে মাছ ধরে থাকেন। এই ভিডিওতে দেখতে পারবেন, তাই এই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। গাইস, গতকাল একদিন টানা বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন পুরো ক্ষেতে পানি জমে গেছে, আর এই পানি জমার কারণে ক্ষেতে মাছও উঠেছে। তো এখন যেটা করা হবে, এই ক্ষেতের পানিগুলো চারপাশে কাদা দিয়ে বাঁধ তৈরি করে আটকে রাখা হবে, যেন পানি বাইরে চলে না যায়। তাতে করে মাছগুলো এই জমা পানির মধ্যেই থেকে যাবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন চারপাশটা কাদা দিয়ে আটকানো হচ্ছে, যাতে করে মাছগুলো বেরিয়ে না যায়। তাই যতটা সম্ভব শক্ত করে কাদা দেওয়া হচ্ছে, যেন কোথাও কোনো ফাঁক না থাকে। পানির গতিপথ বন্ধ করে দেওয়া হচ্ছে, যেন মাছ এই সীমার মধ্যে আটকে পড়ে।
ক্ষেত বাঁধা শেষ, এখন আমি বাইরে পাতবো।
তো ফাইনালি কাদার বাঁধ এক পাশে একটু ভেঙে দেওয়া হচ্ছে, কারণ মাছ ঢুকতে হলে একটু পথ তো দরকার, তাই না? এই ফাঁক দিয়ে আশেপাশের পানির মাছগুলি ধীরে ধীরে ঢুকে পড়বে ফাঁদের ভিতর, যাকে আমাদের গ্রামের ভাষায় বাইর বলা হয়। এটি বাঁশ দিয়ে বানানো হয়, কিন্তু মজার ব্যাপার হলো একবার মাছ যদি এর ভিতরে ঢুকে যায় তাহলে আর বের হতে পারবে না। একটু পরই খেলাটা হবে, কারণ একটু পর সন্ধ্যা নামবে, তখন মাছ চলাচল শুরু হবে। দেখতেই পাচ্ছেন বাইরটি এমন করে বসানো হচ্ছে, ফাঁক যেন বেশি বড় না হয় আবার ছোটও না হয়, যাতে মাছগুলো ঢুকতে পারে কিন্তু বের হতে না পারে। এই হিসাব করেই বাইরটি বসানো হয়।
গাইস, আগামীকাল আবার আসবো। বাইরটা এখানে পাতলাম, আগামীকাল আবার আসবো, আইসা বাইরে তুলে দেবো, দেখবো মাছ বাজেনি।
তো গাইজ, বাইর পাতার কাজ শেষ, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন অপেক্ষার পালা। কাল সকালে এসে দেখা যাবে আমাদের এই ফাঁদে আসলে কতটা মাছ ধরা পড়ছে। তো আগামীকালকে কি ঘটেছে এটা দেখার আগে এই ভিডিওতে একটি লাইক করে দিন।
গাইস, এখন সকাল হয়ে গেছে, যা দেখি কি অবস্থা।
গাইজ, দেখতে দেখতে সকাল হয়ে গেল। এখন দেখা যাক কাল যে বাইরটা পাতা হলো তাতে মাছ পড়েছে কি না। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই খেতে। হাঁটতে হাঁটতে যাওয়া যাক বাইরের দিকে, দেখা যাক কি হয়। বাইরের কাছে যেতেই দেখা যাচ্ছে পানিতে নড়াচড়া হচ্ছে, মনে হচ্ছিল ভিতরে কিছু একটা চলছে। এবার ধীরে ধীরে বাইরটা তোলার সময় এলো। উপরের জাইগুলো সরিয়ে তোলা হোক, দেখা যাক কি হয়। ওয়াও, বাইরের ভিতর দেখি অনেক ছোট ছোট মাছ, দেখতে অসাধারণ ছোট ছোট মাছ, আর তার সাথে আরো অনেক রকমের দেশি মাছ। এই মাছগুলো শুধু দেখতে নয়, খেতেও দারুণ মজা। এবার বাইরটা পরিষ্কার করে এখন এই মাছগুলো বালতিতে রাখা হচ্ছে। যেভাবে রাখি না কেন এই মাছগুলোর দাম টাকায় নয়, এই মাছগুলোর দাম পরিশ্রম, ধৈর্য আর গ্রামের মাটির ঘ্রাণে। আপনারা দেখতেই পারছেন এই পুরো প্রক্রিয়াটা কোনো যন্ত্র দিয়ে নয়, খালি হাতে বাঁশের ফাঁদ আর কাদা দিয়ে। এটাই গ্রামের মানুষের গ্রামীণ পদ্ধতিতে মাছ ধরার একটি প্রক্রিয়া। এই গ্রামীণ সৌন্দর্য যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় এখনো এমন মাছ ধরা হয় কিনা। এর পাশাপাশি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।